পুষ্পিতাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। পুষ্পিতার আরোহণ, যার উদ্যোগে আজকের এই সন্ধ্যা আমাদের অসাধারণ কিছু সঙ্গীতের প্রাপ্তি, পুষ্পিতা গুহ। একটা কথা আপনারা একটু যদি সমর্থন করেন, প্রথম বছরের অভিজ্ঞতা নিয়ে নিশ্চয়ই দ্বিতীয় বছরে পুষ্পিতা আরেকটু এগোতে পারবে। আমাদের আরও মানুষ যারা এই অনুষ্ঠানের কথা জানেন না তারা জানতে পারবেন। ফলে একটা করতালির মধ্যে দিয়ে পুষ্পিতাকে একটু সমর্থন জানান। ধন্যবাদ। মঞ্চে শিল্পী পুষ্পিতা গুহ।
ধন্যবাদ। আমার যারা অতিথি তারা এতক্ষণ গাইলেন এবং এরপরে আমার ভাতৃসম সৌরভ, ওকে একটু অনুরোধ করেছিলাম যে তুমি তো গানেরই মানুষ, তার সঙ্গে অনেক রকম বাজনাও জানে, শেখায়, তাই ও একটা আমার পরে একটা গান গাইবে। আর আমাদের স্যার গুরুদেব তো আছেনই, তিনি শেষে আমাদের একটু বলেছেন যে তোরাই আগে কর, আমি তারপরে। এইটা তো আমাদের কাছে আশীর্বাদ আর কি। তাই আমি আগে একটি শোনাই আপনাদের, একটি ওই সলিল চৌধুরীর গানই শোনাবো। ওনার একশো বছর, তাই সলিল চৌধুরী এবং সুচিত্রা মিত্রেরও একশো বছর, তাই দুজনকে একসঙ্গে আমি সুচিত্রা মিত্রের গাওয়া, সলিল চৌধুরীর সুর কথা, এই গান আমি শোনাবো। গানটি উনিশশো পঞ্চাশে প্রকাশিত হয়েছিল মন্বন্তরের সময়। সেই মেয়ে, সকলেই জানেন হয়তো, শুনেছেন, ভীষণ পরিচিত গান, তাও আমার খুব ভালো লাগে, তাই এই গানটাই শোনাই। হয়তো তাকে দেখোনি কেউ, কিংবা দেখেছিলে, ছিন্ন শত আঁচল ঢেকে শীর্ণ দেহখানি, ক্লান্ত পায়ে পায়ে যেতে পথে, কি জানি কি ঝড়ে গেছে বুঝি ঝরে জীবনের তরু থেকে। তখন গগন ছড়ায় আগুন দারুণ তেজে, সেই মেয়ে দুটি শীর্ণ বাহু তুলে ও সে ক্ষুধায় জ্বলে জ্বলে, অন্ন মেঘে মেঘে ঘিরে প্রাসাদ পানে চেয়ে, কে জানে হায় কোথায় বা ঘর, কি নাম কালো মেয়ে, কে জানে হায় কোথায় বা ঘর কি নাম কালো মেয়ে। হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা মেঘলা দিনের কবির স্বপ্নের ছবি সেই মেয়ে, হয়তো বা হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা জীবন নদীর খরস্রোতে ভাসা মহাকালের জ্বলন্ত জিজ্ঞাসা, কেন কবি স্বপ্ন কুসুম বিফল হয়ে ঝরে। হয়তো তাকে কৃষ্ণ কলি বলে কবি গুরু তুমি চিনেছিলে, হয়তো তাকে কৃষ্ণ কলি বলে কবি গুরু তুমি চিনেছিলে, কল্পলোকের মাধুরীমায় কুসুম কি হয় গেল দোলে, হয়তো তাকে কৃষ্ণ কলি বলে কবি গুরু তুমি চিনেছিলে, হয়তো তাকে কৃষ্ণ কলি বলে কবি গুরু তুমি চিনেছিলে, তার দুটি কালো হরিণী চোখে চোখে শুধু বেদনার দহন ঝলকে, তার দুটি কালো হরিণী চোখে চোখে শুধু বেদনার দহন ঝলকে, পাকা দুটি ভুরু তনুর টঙ্কারে নিজে দেখেছি মরণ শঙ্কারে ফিরেছে নিঃসহায়। হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা মেঘলা দিনের গভীর স্বপ্নের ছবি সেই মেয়ে, হয়তো বা আবার কোনো দিন যদি তুমি তারে দেখো পথে, বলো তার বলো তার তরে ময়না পাড়া থেকে খবর আছে তারি কাছে রে, সে যেন ফিরে যায় রে। সেখানের গাছে গাছে রাঙা ফুল ফুটে আছে, রাঙা মেয়ে রাঙায় কন্যার আশা। পৌষালের মাঠে মাঠে সোনালি ফসল কাটে, করবে নতুন জীবনের বাসা। আ বুঝি কবি কবিতা তোমারি নতুন ছন্দে হবে গাথা এবারও তারি তরে, সে যেন ফিরে যায় রে। আবার কোনো দিন যদি তুমি তারে দেখো পথে, এ বলো তার বলো তারি তরে ময়না পাড়া থেকে খবর আছে তারে কাছে রে, সে যেন ফিরে যায় রে, সে যেন ফিরে যায় রে। ধন্যবাদ। সৌরভ একটা গান গাইবে আমার অনুরোধে।
পুষ্পিতা সকলকেই বরণ করেছে, আপনাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা এবার পুষ্পিতাকে বরণ করব।